বন্ধুরা, এফসি গোয়া খেলতে চলেছে তাদের সব থেকে বড় ম্যাচ, আর নাসারের বিরুদ্ধে এফসি গোয়া তাদের সব থেকে বড় ম্যাচ খেলতে চলেছে। আর সব থেকে বড় ম্যাচ বলার কারণ হলো, কারণ রোনাল্ডো খেলতে পারে এফসি গোয়ার বিরুদ্ধে। রোনাল্ডো আসেনি এফসি গোয়াকে, সে ওয়ে ম্যাচ খেলতে আসেনি গোয়ার বিরুদ্ধে, কারণ রোনাল্ডোর কন্ট্রাক্টে থাকেনি। রোনাল্ডো ও আল নাসার ক্লাবের সাথে এভাবেই চুক্তি করেছিল যে সে কোনো ওয়ে ম্যাচ খেলবে না। তো সেক্ষেত্রে একটা আশা করা যাচ্ছে যে এই ম্যাচটি রোনাল্ডো হোম ম্যাচ খেলবে এবং সেখানে আমরা রোনাল্ডোকে খেলতে দেখতে পারি। তো সেক্ষেত্রে রোনাল্ডোর বিরুদ্ধে এফসি গোয়া ম্যাচ খেলবে, তো সেক্ষেত্রে বলাই যায় যে এফসি গোয়া সব থেকে বড় ম্যাচ খেলতে চলেছে। তো এই আল নাসারের বিরুদ্ধে এফসি গোয়ার প্লেইং ইলেভেন এবং ফরমেশন কি হতে পারে এই ভিডিওতে আমি কথা বলবো। প্লাস অন্যদিকে সুপার কাপের একটা ধুধুমার ম্যাচ দেখতে পাবো আমরা সাড়ে সাতটা থেকে, কারণ Bengaluru FC vs Punjab এফসির মধ্যে আমরা একটা ম্যাচ দেখতে পাবো, দারুণ ম্যাচ। কারণ এই ম্যাচে মোস্টলি উইন হতেই হবে, যে উইন হবে তারাই সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যাবে। আবার এটা কি, এই ম্যাচটি কেন এত ইম্পর্টেন্ট আর কেন বলছি এত, এই ম্যাচটাকে নিয়ে কেনই কথা বলছি যে মোস্টলি উইন হতে হবে, কারণ আর বাকি যে গ্রুপের বাকি যে টিমগুলো ছিল সেই গ্রুপগুলোর মধ্যে একটা টিম সহজেই তারা সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে এবং ডার্বির থেকেও এই ম্যাচটি বড় হতে চলেছে, কারণ ডার্বি ম্যাচটি আমরা দেখলাম যে ড্র করাতো ইস্ট বেঙ্গল তারা সেমিফাইনালে কোয়ালিফাই করে গেল। অন্যদিকে আমরা দেখেছি এফসি গোয়া তারা দুটো টিমকে হারিয়ে কোয়ালিফাই করে গেছে। আমরা কেরালাকেও দেখবো সেম, যে তারা গ্রুপ ডি থেকে তারা কোয়ালিফাই করে করে গেছে তারা সেমিফাইনাল খেলার জন্য সুপার কাপে। কিন্তু এই ম্যাচটি মোস্টলি উইন হতেই হবে, কারণ এই ম্যাচটি যে উইন হবে তারাই সেমিফাইনাল খেলবে। ড্র করলে চলবে না, ড্র ড্র যদি হয়েও যায় তো সেক্ষেত্রে প্লেনটিকের মাধ্যমে এই নির্ধারিত করা হবে যে কারা সেমিফাইনালে পৌঁছাবে। প্লেনটিকের মাধ্যমে তার ম্যাচ ফয়সলা করা হবে, কারণ তাদের পয়েন্ট বলো গোল ডিফারেন্স বলো সেম আছে। তারা দুটো করে ম্যাচ খেলেছে মোহামেডান এবং গোকুল কেরালাম এফসির বিরুদ্ধে এবং তারা দুটো ম্যাচে উইন হয়েছে, তাদের গোল ডিফারেন্স এবং পয়েন্ট সেম আছে। তো সেক্ষেত্রে এই ম্যাচটি পুরো যে একটা বড় ম্যাচ হতে চলেছে সুপার কাপের বলাই যায়, কারণ এই ম্যাচটি চাইবে দুটো টিমই চাইবে, মরিয়া প্রচেষ্টা করবে দুটো টিমই যে তারা যেন উইন হয় এবং উইন হয়ে সুপার কাপের সেমিফাইনাল খেলার জন্য যোগ্যতা অর্জন করে। তো এই ম্যাচটি দুটো টিমই মরিয়া প্রচেষ্টা করবে, তো তার জন্য আমি বলছি যে সুপার কাপের সব থেকে বড় ম্যাচ এই ম্যাচটি হতে চলেছে। এখনও পর্যন্ত সুপার কাপের সব থেকে বড় ম্যাচ এই ম্যাচটি হতে চলেছে। আর অন্যদিকে ভাই রাজস্থান ইউনাইটেড এফসি তারা মুম্বাই সিটি এফসিকে এক এক গোলে হারিয়ে দিয়েছে গ্রুপ ডি এ। একবার ভাবা যায় যে Rajasthan United F C Mumbai City এফসিকে এক গোলে হারিয়ে দিয়েছে। আর এইবারে আইএসএল এর আই লিগের যে টিমগুলো আছে তারা দারুণ পারফরমেন্স করছে, আইএসএল এর ক্লাবগুলোকে হারিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে একটা প্রশ্ন আসছে যে এত হাই পেড স্যালারি দিয়ে কী লাভ, হাই পেড স্যালারি দিয়ে কী লাভ, যে যেখানে আই লিগের টিমকে হারাতে পারছে না, সেকেন্ড ডিভিশনের টিমকে হারাতে পারছে না আই লিগের টিমগুলো, তো সেক্ষেত্রে কি এদের যে ম্যানেজার আছে, যারা প্লেয়ার সিলেকশন করে, তারা কি নিজেদের প্লেয়ারগুলোকেই আইএসএল খেলার জন্য সুযোগ করিয়ে দিচ্ছে এবং তাদেরকেই কি কোটি কোটি টাকা দেওয়ার জন্য সুযোগ করিয়ে দিচ্ছে? যারা অরিজিনালি ফুটবলটা খেলছে, যারা পরিশ্রম করছে, তারা কেন আইএসএল এর মতো টিমে খেলতে পারছে না? কেন খেলতে পারছে না? যেখানে কোটি কোটি টাকা স্যালারি দেওয়া হচ্ছে প্লেয়ারগুলোকে, তাদের একটা আই লিগের টিমের সাথে হেরে যাচ্ছে। তো কেন এইটা হচ্ছে, এই প্রশ্নটা উঠছে, অনেকেই বলা শুরু করে দিচ্ছে যে আই লিগের মতো টিমের কাছে হেরে যাচ্ছে আইএসএল এর ক্লাবগুলো, যেখানে আমরা ডেম্পো এফসিকেও অসাধারণ ফাইট করতে দেখেছি, আবার রাজস্থান ইউনাইটেডকেও রাজস্থান ইউনাইটেড এফসিকেও অসাধারণ পারফরমেন্স করতে দেখলাম। তো সেক্ষেত্রে এই কথাটা বলাই যায়। আর এরপর যদি আল নাসর ভার্সেস এফসি গোয়ার নিয়ে কথা বলি, তো সেখানে এফসি গোয়ার প্লেইং ইলেভেন এবং ফরমেশন কী হতে পারে, কারণ আমরা এর আগের ম্যাচে দেখেছি এফসি গোয়া দারুণ পারফরমেন্স করেছে তারা আল নাসরের বিরুদ্ধে গোয়াতে, যেরকম পারফরমেন্সটা আমরা আশা করিনি কেউ, আমরা ইন্ডিয়ান ফুটবল ফ্যান্স হয়ে আশা করিনি, আমরা সবাই ভেবেছিলাম যে আল নাসরের বিরুদ্ধে এফসি গোয়া পাঁচটা ছটা গোল খাবে, কিন্তু না, দারুণ পারফরমেন্স করেছে। সেইবারে টু এক গোলে ম্যাচ হেরে গেলেও কিন্তু দর্শকদের মন জয় করে নিয়েছে, যেখানে ব্রাইসন অসাধারণ পারফরমেন্স করেছে। একজন বিদেশির পরবর্তীতে এসে যে পারফরমেন্সটা করেছে ব্রাইসন, আমাদের ফার্স্ট ইন্ডিয়ান প্লেয়ার যে এসিএল টু এর মতো টুর্নামেন্টে গোল করেছে Bryson Bryson first Indian player goal করেছে, তো দারুণ পারফরমেন্স করেছে। এবং কি আল নাসারের কোচও প্রশংসা করেছে যে এই টিমের মধ্যে কয়েকজন প্লেয়ার আছে যারা লড়াকু প্লেয়ার আছে, তারা কিছুতেও হার মানতে চায়নি। তো আল নাসার কোচকেও প্রশংসা করতে হয়েছে এই ম্যাচের জন্য। তো সেই দেখে একটা আশা করাই যাচ্ছে যে এবারও হয়তো আমরা একটা ফাইট দেখতে পাবো আল নাসারের বিরুদ্ধে এফসি গোয়ার। আমরা জিতার কথা বলছি না যে জিতবে এটা বলছি না, কিন্তু যদি ড্র করতে পারে তাহলে পুরো ফুটবল দুনিয়ায় একটা দারুণ প্রভাব পড়বে যে এফসি গোয়া, ইন্ডিয়ার ক্লাব এফসি গোয়া আল নাসরের বিরুদ্ধে ম্যাচ ড্র করে দিয়েছে, যেখানে অন্য ক্লাবগুলো প্রায় দুটো তিনটে তিনটে চারটে করে গোল করছে। কারণ এই টিমটাতে তারকা ভরপুর আছে, সাদিও মানের মতো প্লেয়ার আছে, রোনাল্ডোর মতো প্লেয়ার আছে, আরও অনেক প্লেয়ার আছে এই টিমটা যারা ভালো ফুটবল খেলে, তারা প্লেয়ার আছে। তা তাদের বিরুদ্ধে ম্যাচ ড্র করা মানে যেন ওয়ার্ল্ড কাপ উইন হয়ে যাওয়া। আমাদের বিশেষ করে আমাদের ইন্ডিয়ার ক্লাবগুলোর কাছে যদি তাদের বিরুদ্ধে ম্যাচ ড্র করতে পারে তাহলে ওয়ার্ল্ড কাপ উইন হয়ে যাওয়ার মতো একটা অর্জন, ওয়ার্ল্ড কাপ উইন হওয়া যেরকম অনুভবটা হয় সেরকমই অনুভব হবে যেন ওয়ার্ল্ড কাপ উইন হয়ে গেছে তাদের বিরুদ্ধে যদি ম্যাচটা ড্র করতে পারে। আর সবথেকে বড় ব্যাপার হলো রোনাল্ডোকে আমরা খেলতে দেখতে পারি এই ম্যাচে, কারণ হোম ম্যাচে খেলা হবে, তো এই ম্যাচে রোনাল্ডোকে খেলতে দেখতেই পারি। তাদের বিরুদ্ধে ড্র করা মানে এরমই ওয়ার্ল্ড ফুটবলের একটা বিরাট বড় প্রভাব পড়ে যাবে এফসি গোয়ার, যে আল নাসারের বিরুদ্ধে এফসি গোয়া ম্যাচটি ড্র করেছে।
তো অবশ্যই আমরা এই দুটো ম্যাচে চোখ রাখবো, যেখানে আল নাসার ম্যাচটি আমরা এগারোটা থেকে দেখতে পাবো এবং Bengaluru FC versus round glass পাঞ্জাবের এফসি ম্যাচটি সাড়ে সাতটা থেকে দেখতে পাবো। এবং আশা করছি এই দুটো ম্যাচই আমরা দেখব, ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করব, কারণ এই দুটো ম্যাচে ভালো ম্যাচ হতে চলেছে, যেখানে দারুণ পারফরমেন্স হবে এই দুটো ম্যাচে। দুটো দুটো টিমই চাইবে, বেঙ্গালুরু এফসি পাঞ্জাব এফসি তারা জেতার জন্য চাইবে, অন্যদিকে এফসি গোয়া তারা চাইবে তাদের সম্মান রক্ষা করার জন্য। এফসি গোয়ার এসিএল টুতে নকআউট পর্বে কোয়ালিফাই করার কোনো চান্স নেই, তারপরেও তারা খেলবে, তাদের আত্মসম্মান রক্ষার জন্য খেলবে। তো সেক্ষেত্রে যে একটা ভালো ম্যাচ দুটো টিমের কাছ থেকে আমরা দেখতে পাবো, এটাতে আশা করাই যায়। তো যদি এফসি গোয়ার প্লেইং ইলেভেন বলি, তো সেক্ষেত্রে মোনালো ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলতে পারে, যেখানে একটু ডিফেন্সিভ মাইন্ডে খেলবে। ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেললে হয়তো আমরা ফোর ফাইভ ওয়ান ফরমেশনেও আমরা দেখতে পারি বা ফোর ফোর টু ফরমেশনেও আমরা দেখতে পারি, যেখানে যারা প্লেইং ইলেভেনে থাকবে সেখানে অবশ্যই হার্দিক তিওয়ারি একজন গোলকিপারে থাকবে এবং যে চারজন ডিফেন্ডারে থাকবে সেখানে পোল, সন্দেশ জিঙ্গানিয়া, লেফটে আকাশ সাঙ্গন এবং রাইটে বরিস সিং এবং বর্জা হেরেরা, তিমুর, তারপরে দিজান, উদান্তা সিং, ইকারকে, এই পাঁচজনকে আমরা মিলে দেখব। এবং যেখানে আমরা হয়তো স্ট্রাইকারে আমরা দেখতে পারি ব্রাইসনকে, কারণ ব্রাইসন একজন আগের বারে যে গোলটা করেছে, তো সেক্ষেত্রে ব্রাইসনের দিকে সবারই নজর থাকবে। এমনকি ব্রাইসনের কোচও পারফরমেন্স প্রশংসা করেছে ব্রাইসনের, যে এই টিমের মধ্যে কয়েকজন লড়াকু প্লেয়ার ছিল যারা কিছু তো হার মানতে চায়নি। তো আশা করছি ব্রাইসনকে আমরা প্লেইং ইলেভেনে দেখতে পাবো, কারণ সিভেরিওর বিরুদ্ধ মানে সিভেরিওর পরিবর্তে নেমে সেই গোলটি করে এবং দারুণ পারফরমেন্স করে ব্রাইসন। তো সেক্ষেত্রে আমরা প্রথম থেকে ব্রাইসনকে দেখতে পারি বা আমরা পরেও দেখতে পারি, আমরা সিভেরিওকে দেখতে পারি। তো এই এফসি গোয়ার প্লেইং ইলেভেন থাকবে এবং এই ফরমেশন থাকবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।